সহযোদ্ধা হিসেবে কোন সনাতন ধর্মের ভাই বোন হতে পারে না স্কন একটি জঙ্গি সংগঠন আমরা চাই এরকম একটি জঙ্গি সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করা হয় যে জঙ্গি সংগঠন আমাদের জুলাই আগস্টে অভিযোগ নেওয়া শহীদ ভাই বোনদের সহযোদ্ধাদের উপর বা হয়তো সহযোদ্ধাদের উপর আঘাত থানতে পারে এরকম কোন জঙ্গি সংগঠন আমাদের দেশে কেন থাকবে এরকম কোন জঙ্গি সংগঠন যেন আমাদের দেশে না থাকে আমরা মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকলে ভাই ভাই আমাদের এই দেশে আমরা সবাই একসাথে যুদ্ধ করেছি আমরা সকলে অভ্যুত্থানে একসাথে সহযোগিতা হিসেবে কাজ করেছি এই জন্য আমরা আজকে দাবি জানাচ্ছি যে ইস্কন নামে যে সংগঠন এই ভবিষ্যতে কোন হত্যাযজ্ঞ চালানোর সুযোগ না পায় অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আবেদন এটাকে দ্রুত নিষিদ্ধ ঘোষণা করা হোক নিজেরা যারা প্রয়োগ হয়েছে এবং বিভিন্ন রাজনৈতিক দলের নামে চালিয়ে দিয়েছে

লিখবে নামে এই বাংলাদেশের বুকে অস্থিতা চালানো পায় চালা হয়েছে আমরা যদি দেখি কয়েকদিন তারা এই ইস্কন সংগঠন যেটা জঙ্গি সংগঠন এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য সবসময় তৎপর থাকে তাদের ওপর ভর করে তারা বাংলাদেশে বিভিন্ন অপদক্ষ চালাচ্ছে আমরা যদি এই চিহ্নকে দেখি সে বলে কি অমৃত পুনর্বাসন করতে দেখি সে তাহলে বলছেন যে আমাদের এই হিন্দু ভাইদের ধর্মের ক্ষুবতাকে ব্যবহার করে তার কোন জায়গায় হারা যাওয়ার চেষ্টা করেছে ধর্ম জঙ্গি বা সন্ত্রাসীতা ছাপক করে না ইস্যানের বিভিন্ন বিভিন্নভাবে ফেসবুকে বিভিন্ন কথা বলেছে ইস্টানে কথা নিয়েছে এবং একজন মানুষকে জন্ম

এই সন্ত্রাসী সংগঠনের মদত পাতা চিন্নাইকে গ্রেপ্তার করা হয়েছে তারা বিভিন্ন চলা করে আবার বাংলাদেশকে অশান্ত করার জন্য অপতৎপরতা চালাচ্ছে ছাত্রের মতো লোক যে নেতৃত্বে পা নিয়েছে ভারতে সেও কথা বলে এই চিন্ময়কে নিয়ে তাহলে আপনারা ভাবেন যে অমৃত ছাত্রলীগ যারা কিনা জঙ্গি গোষ্ঠীকে সমর্থন করে আপনার কি চান এই জঙ্গি গোষ্ঠী আবার বাংলাদেশে মাথা উঠে দাঁড়াত আমরা চাই এই জঙ্গি গোষ্ঠী বা ধর্মের নামে যারা সন্ত্রাসী কর্মকাণ্ড চালাবে তাদের জায়গায় বাংলাদেশে আর হবে না হবে না হবে না আমি আওয়ামী লীগ বলতে চাই আপনারা আপনাদের নেত্রীর কাছ থেকে সেদিন তারা পাঁচ আগস্টের সময় আপনাদের নেত্রী এই হত্যাকাণ্ডের ভাবে নিজের পরে কাপড় ছাড়া কিছুই নিয়ে যাইতে পারে নাই আপনারা যদি এইভাবে বাংলাদেশকে অনগতার দিকে নিয়ে যেতে চান আপনাদের পিছের চামড়া থাকবে না আপনারা আপনাদের নেত্রীর মতো হতে না আপনাদের দায়িত্ব পালন করুন তারা চামচামি আগে যেমন করেছেন তেমন মনোভাব থেকে বেরিয়ে আসুন নাহলে বাংলার জনগণ আপনাদের এর প্রতিদান দেবে